সোশ্যাল মিডিয়ায় বট বাহিনীকে ব্যবহার করে বাংলাদেশকে অস্থিতিশীল করবে, তার বিরুদ্ধে বাংলাদেশ জাতীয় ছাত্রদল একাই যথেষ্ট সেই ষ*ড়য*ন্ত্র। গত 15.5 বছর ছাত্রলীগের আশ্রয়ে প্রশ্রয়ে থেকে ক্যাম্পাসে রাজনীতি করেছে, হয়তোবা তারা সাময়িক বেনিফিটেড হয়েছে, হয়তোবা এই সর্বশেষ বেশ কিছু বিষয়েও তারা বেনিফিটেড হয়েছে। কিন্তু সেই একইভাবে আপনারা যদি লক্ষ্য করে দেখেন যে বাংলাদেশের 300 আসনে আগামী যে নির্বাচন অপেক্ষা করছে, সেখানে একমাত্র ওয়েলফেয়ার পলিটিক্স এবং গুম খুনকে উপেক্ষা করে ওয়েলফেয়ার পলিটিক্স করেছে একমাত্র বিএনপি শীর্ষ নেতৃবৃন্দই যার যার এলাকার সাধারণ জনগণের পাশে ছিল। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন সেসব এলাকায় যখন ইতিমধ্যে প্রচারণা চলছে, সাধারণ জনগণ যখন নির্বাচনমুখী, তখন দেখা যাচ্ছে একটি দলের প্রার্থীদের এলাকায় তাদেরকে পরিচয় দিতে হচ্ছে, আমি আপনার এলাকার সন্তান, আমি 15.5 বছর পালিয়েছিলাম, হয়তো দেশের বাইরে ছিলাম, ঢাকা শহরে পালিয়েছিলাম, এলাকায় আসতে পারিনি। তাদেরকে এই কথা বলতে বাধ্য হচ্ছে। আমরা স্থিতিশীল বাংলাদেশ দেখতে চাই, আমরা সবাইকে সমান সুযোগ দিয়ে রাজনীতি করতে চাই। কিন্তু কেউ যদি মনে করে থাকে হুঙ্কার দিয়ে এই সোশ্যাল মিডিয়ায় বট বাহিনীকে ব্যবহার করে বাংলাদেশকে অস্থিতিশীল করবে, তার বিরুদ্ধে বাংলাদেশ জাতীয় ছাত্রদল একাই যথেষ্ট সেই ষ*ড়য*ন্ত্র। আমরা সেটি সরাসরি বলতে চাই, আবারও বলছি, বাংলাদেশ জাতীয় ছাত্রদল একাই যথেষ্ট সেই ষ*ড়য*ন্ত্রকে মোকাবেলা করার জন্য। আমরা যখন মনে করব সেই ষ*ড়য*ন্ত্রকে রাজপথে প্রতিহত করতে হবে, ছাত্রদল রাজপথে সেই ষ*ড়য*ন্ত্র প্রতিহত করবে। আমি আমার বক্তব্যের শেষ পর্যায়ে চলে এসেছি। শুধুমাত্র একটি অনুরোধ জানাচ্ছি ছাত্র দলের সকল নেতা, সকল পর্যায়ের নেতাকর্মী এবং সেই সাথে অপর অপর ছাত্র সংগঠন যারা রয়েছে তাদের প্রতি একটি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমি আবারও বারবার আজকে এই বিষয়টি উল্লেখ করতে বাধ্য হচ্ছি, প্রতিবেশী রাষ্ট্র ভারতের বিষয়ে আমি বলবো, তারা বাংলাদেশকে কোন দৃষ্টিতে দেখে থাকে, আমাকে আপনাকে কোন দৃষ্টিতে দেখে থাকে, দয়া করে অনুধাবন করুন। এমন কোন কার্যকলাপ করবেন না যেন তাদের যে দৃষ্টিতে তারা বাংলাদেশকে দেখতে যাচ্ছে আপনারা যেন তার ক্রীড়ানক হিসেবে ভূমিকা পালন না করেন। আপনাদের মনে করিয়ে দিতে চাচ্ছি কতটা ভয়ঙ্কর দৃষ্টিতে বাংলাদেশের সামনের সময়গুলো অপেক্ষা করছে, যে একটি গণহত্যা যে পরিচালনা করলো, বিগত 15.5 বছর সাধারণ জনগণের ভোটাধিকার হরণ করলো, গুম খুনের নেতৃত্ব দিল, সেই খুনি শেখ হাসিনাকে তারা বিলাসবহুল জীবনযাপনে আশ্রয় প্রশ্রয় রেখেছে। শুধু তাই নয়, এই খুনি হাসিনা সেখানে অবস্থান করে তিনি প্রতিনিয়ত সারা বিশ্বে সরাসরি ভিডিও করে কথা বলছে, তার সেই খুনি দূষর নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করার চেষ্টা করছে, বিপুল বিনিয়োগ করছে বাংলাদেশকে অস্থিতিশীল করার স্বার্থে। আপনারা যদি তার হাতিয়ার হিসেবে ব্যবহার হতে চান, আমাদের কিছুই বলার নেই। শুধুমাত্র কি ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে আপনাদের জন্য, সেগুলো দয়া করে বিবেচনা করবেন। যে প্রতিবেশী রাষ্ট্র খুনি হাসিনার নয়, আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতা কর্মী এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের সেই শীর্ষ নেতৃত্ব যারা রয়েছে, যারা বিগত সময়ে জনগণ এবং এই ছাত্র দলের নেতা কর্মীদের, সাধারণ শিক্ষার্থীদের নেতা কর্মীদের, সাধারণ শিক্ষার্থীদের উপরে নির্যাতন স্টিম রুল চালিয়েছে, সবাইকে তারা আশ্রয় দিয়েছে। শুধু আশ্রয় দেওয়ার শেষ নয়, সেই আশ্রয়ের মাধ্যমে তারা বাংলাদেশকে কিভাবে অস্থিতিশীল করতে চায় তারা একটি সুযোগ খুঁজছে। তারা যে সুযোগ খুঁজছে সেই সুযোগের অপেক্ষায় রয়েছে। আপনারা যদি সেই সুযোগ এই দেশে তৈরি করতে চান, আবারও বড় ধরনের কোনো ভয়ঙ্কর কোনো বিষয়ের অবতারণা হবে, সে বিষয়ে আপনাদের দৃষ্টি রাখার আহ্বান জানিয়ে বিনা কারণে সোশ্যাল মিডিয়ায় জেনে না বুঝে যেদিন বিএনপির কোনো প্রোগ্রাম থাকে না, একটানা 7 দিন কোনো সালাউদ্দিন আহমেদ ভাইয়ের কথাই বলি, তিনি 7 দিন কোনো বক্তব্য রাখবেন না, কিন্তু আপনারা দেখবেন কিছু বট বাহিনীর পেজ রয়েছে, সালাউদ্দিন আহমেদ ভাই কোনো বক্তব্য না রাখলেও তার বক্তব্য বানিয়ে বানিয়ে ওসব পেজে দিতে হয়। তারা প্রতিদিন 5 থেকে 7টি করে বানোয়াট মিথ্যা গল্প বানিয়ে আপলোড দেয়। এ ধরনের বাংলাদেশে আপনাদের ভবিষ্যৎ পরিণতি কি হতে পারে ভেবে দেখার অনুরোধ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্রদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি বীরউত্তম অমর হোক, মা মাটি ও মানুষের নেত্রী।